হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধু, আজ একটা ভালো magic দেখাবো আপনাদের, তারপরে শিখিয়ে দেবো আপনি ঘরে এটা তৈরি করে নিতে পারেন, কিভাবে কিভাবে তৈরি করবেন সবই শিখিয়ে দেবো। আসুন আগে ম্যাজিকটা প্রথম দেখাই। আচ্ছা, আমার কাছে পাঁচটি কার্ড আছে, তার মধ্যে চারটি হচ্ছে টেক্কা আর একটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার। তবে ম্যাজিকটা আমি শুরু করছি। এই যে ধরুন নাম্বার ফাইভ আছে না, এই নাম্বার ফাইভটাকে এখানে রাখলাম, একটা টেক্কা আমি এখান থেকে সরিয়ে দিলাম। আচ্ছা, ম্যাজিকটা দেখাতে গেলে আপনাদের একটু ক্লোজ থেকে দেখালে একটু ভালো লাগবে, আমি একটু ক্লোজে নিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এক দুই তিন চার, চারটি টেক্কা, একটা নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার। সবগুলো কার্ড আমি এক জায়গায় করলাম। এবার ধরুন এই যে নাম্বার ফাইভ আছে, এটা দিয়ে ম্যাজিকটা আমি করব। একটা টেক্কা আমি সাইড করে দিলাম, আর এই যে নাম্বার ফাইভ আছে এটাকে এখানে দিয়ে দিলাম। এবার একটু যদি magic করে দেওয়া হয় তাহলে এটা দেখা যাবে আপনি যেগুলো দেখেছিলেন আমার মনে হয় সবই ভুলভাল হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর সব নাম্বার ফাইভ হয়ে গেল। কিভাবে হলো, আপনি কিভাবে করবেন পুরোটাই শিখিয়ে দেবো, সঙ্গে থাকুন। তৈরিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনিও ঘরে তৈরি করে সবাইকে দেখাতে পারেন। আচ্ছা, ম্যাজিকটি হলো কিভাবে? এবার ম্যাজিকটি তৈরি করতে গেলে, আচ্ছা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভালো ভালো magic আছে, আমার শর্ট চ্যানেলে গিয়েও দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর magic পাবেন। এবার ম্যাজিকটি তৈরি কি করে করবেন সেটা আগে আপনাদের শেখাই। ম্যাজিকটি তৈরি করতে গেলে যে কোনো নাম্বারের সাহায্যে করা যাবে, কিন্তু যে সেটটি নেবেন আপনি চার পিস নিতে হবে। ধরুন পাঁচ নাম্বার নিলেন, চারটে নিয়েছেন, আমি টেকা দিয়ে করেছি আর পাঁচ দিয়ে করেছি, তো চারটে টেকা আর চারটে পাঁচ নিয়েছি। এবার ম্যাজিকটা যখন হয় কিভাবে হয়, এই যে দুটো আছে, কৌশলটা হচ্ছে এখানে দেখুন, কৌশলটা হচ্ছে এই যে নাম্বার ফাইভ আছে দেখুন চারটে আছে, আর এই যে টেক্কা আছে, এই যে টেক্কাগুলো এখানেও আছে, মানে চারটে টেক্কা। এবার এটার কৌশলটা হচ্ছে আমি এই টেক্কাগুলোকে একটুখানি আহ কেটে, কাঁচি দিয়ে কেটে এরকম তিনটে টুকরো বার করে নিয়েছি, যে কোনো তিনটে হলেই হবে। আর সেই তিনটেকে আঠা দিয়ে একটার সঙ্গে একটা আমি পেস্ট করে এভাবে নিয়েছি। ব্যাস, এইটা হচ্ছে ম্যাজিকের আসল কৌশল। এবার magic দেখানোর সময় আপনি যে কোনো পাশ থেকে টেকা দেখাতে পারেন, টেকা থেকে পাশ দেখাতে পারেন। আমার মনে হয় আমার সুবিধা হয় এই যে জায়গাটা আছে এখানে গার্ড করতে বা সেটিংটা কি সুন্দর হয়ে যাচ্ছে, সেই জন্য আমার মনে হয় আমি নাম্বার টেক্কা দিয়ে দেখিয়েছি, আমার যার জন্য ভালো লেগেছে। তো যাই হোক, আপনি আপনার মতো করে দেখাতে পারেন। এবার ম্যাজিকটা যখন শুরু করছেন তখন এভাবে শুরু করছেন। দেখুন আমার কাছে চারটে টেক্কা আছে আর একটা নাম্বার ফাইভ পাঁচ আছে। এটা আপনি এখানে রাখতে পারেন বা আগে থেকে এখানেও রাখতে পারেন। যে আমার কাছে এক দুই তিন চারটে টেক্কা আছে, একটা নাম্বার ফাইভ পাঁচ আছে। তো এবার সবগুলোকে এক জায়গায় করছি বলে আসলে এই যে এক জায়গাটা করলাম আমি, এই যখন আছে এটা নিয়ে দেখুন আমি এই ঘুরিয়ে দিলাম, এটাই হচ্ছে আসল চালাকি। এবার আমি বলছি যে এখান থেকে এই টেক্কাটাকে বাদ দিয়ে দিলাম, আর এই যে নাম্বার ফাইভ আছে ফাইভটাকে নিয়ে নিলাম বলে এবার যখন খোলা হচ্ছে এই উল্টালেন, তার মানে ব্যাপারটা এরকম ছিল, এই নিলাম এই উল্টালাম, এইটুখানি কাজ। এবার আস্তে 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 সাবধানে খুলবেন, খুলে এবার দর্শক এই মাথার দিকটা না দেখা যায় সেটা খেয়াল করবেন। এবার দর্শককে দেখাচ্ছেন যে দেখুন আমার কাছে কিন্তু সবগুলো নাম্বার ফাইভ হয়ে গেল। নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে সঙ্গে থাকবেন। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।